স্বাগত আমাদের এই চ্যানেলে আপনাকে, MR Mustak Bhoot Story তে। এখানে আমরা শোনাই সেই সব গল্প যেগুলো হয়তো আপনাদের পাশে ঘটছে কিংবা ঘটতে চলেছে ঠিক এখন। ভয়, রহস্য আর অজানা অন্ধকার, এই তিনে মিলে তৈরি হয় আমাদের প্রতিটি রাতের গল্প। আজকের গল্পের নাম অরণ্যের ছায়া। একটা পুরনো বন, যেখানে দিনে আলো ঢুকলেও রাতের অন্ধকার বের হয় না। কেউ একজন ছিল, না সে মানুষ না সে প্রাণী, ভয়ঙ্কর এক ছায়া। চলুন শুনি হারিয়ে যাওয়া পথে অরণ্যের গভীরে ছায়ার মতো জড়িয়ে থাকা এক ভয়ঙ্কর গল্প, অরণ্যের ছায়া। শীতের রাত, আকাশে চাঁদের আলো, চারপাশে কুয়াশা ঝুলে আছে পাতাহীন গাছের ফাঁক দিয়ে। নির্জন ভিতর দিয়ে পাথরের সরু পথটি বয়ে গেছে দক্ষিণ দিকে। এই পথে একে একে চলেছে কালো হুড পরা কিছু মানুষ। তাদের হাতে জ্বলছে মোমবাতি। কোনো কথা নেই, শুধু ধ্বনি, শূন্যতা ছুঁয়ে যাচ্ছে নিস্তব্ধ পায়ের আওয়াজ। এই অদ্ভুত শোভাযাত্রা প্রতি বছর এই সময়ই ঘটে। গ্রামের মানুষরা বলে, এরা জীবিত নয়, এরা হলো অরণ্যের ছায়া বর। এমন কিছু আত্মা যারা এক সময় মানব ছিল, কিন্তু এখন অন্ধকারের পথে বাধা। সেই রাতে অরণ্যের পাশে একটা ছেলে দাঁড়িয়েছিল। তার নাম ছিল রাহেল। বয়স পনেরো বছর। কৌতূহল আর ভয় মিলে তার হৃদয় হৃৎপিণ্ড ধুপধুপ করছে। সে শুনছে এই শোভাযাত্রার কথা, কিন্তু নিজ চোখে দেখবে ভাবেনি কখনো। কিন্তু এবার সে শুধু দেখেই থেমে যায় থাকে না, সে অনুসরণ করবে এদের, জানবে সত্যি কি। সে জানে না অরণ্যের ছায়া কখনো কাউকে শুধু দেখতে দেয় না। যারা একবার প্রবেশ করে তাদের এক অংশ সেখানেই রয়ে যায় চিরতরে। রাহেল মোমবাতির আলোয় ভেসে চলা হুড পরা শোভাযাত্রার পেছন পিছে হাঁটতে থাকে। সে সাবধানে পা ফেলে, যেন তার উপস্থিতি কারোর নজরে না পড়ে। পথটা যতই গভীরে ঢুকছে, ততই অরণ্য ঘন আর থমথমে উঠে উঠছে। গাছগুলো যেন নিঃশ্বাস নিচ্ছে, আর বাতাসে ভেসে আসছে ধূপের মতো এক অদ্ভুত গন্ধ। এক সময় শোভাযাত্রা থেমে যায় এক বিশাল পাথরের গেটের সামনে। তারা দাঁড়িয়ে পড়ে। গেটের গায়ে আঁকা অদ্ভুত কিছু প্রতীক, যেগুলো রাহেল আগে কখনো দেখেনি। একজন শোভাযাত্রীর সামনে এসে একটা প্রাচীন ভাষায় কিছু বলতেই গেট আপনা আপনি খুলে যায়, আর সেই অন্ধকার থেকে ভেসে আসে এক ভয়ঙ্কর কুৎসিত শব্দ, মিলিয়ে যাওয়া কান্না আর ক্রোধে মিশ্রিত। রাহেল দ্বিধায় পড়ে। সে এদের অনুসরণ করে সে গেটের ওপারে যাবে নাকি এখানে থেমে যাবে। ঠিক তখনই তার কানে আসে একটি মেয়ের কণ্ঠ, খুব নৃশংসে, পিছু হটো, এখনো সময় আছে। সে চমকে পিছু তাকায়, কেউ নেই, কিন্তু কণ্ঠটা খুব পরিচিত লাগছে।
যেন তার ছোটবেলার বন্ধুর মতো। বছর পাঁচেক আগে সে অন্য কাছেই হারিয়ে গেছিল। রাহেল আর দাঁড়াতে পারে না। কৌতূহল, ভয় আর অজানা আকর্ষণে সে গেটের ভিতরে পা রাখে। অন্ধকার তাকে গিলে নেয়। কী ঘটল তারপর জানতে হলে দেখতে থাকুন অরণ্যের ছায়া পর্ব টু। শীঘ্রই আসতে চলেছে শুধু এমআর মুস্তাক ভূত স্টোরিতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ গল্প এখনও শেষ হয়নি। শীঘ্রই আসতে চলেছে এমআর মুস্তাক ভূত স্টোরিতে। আল্লাহ হাফেজ। পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে।